তেঁতুল গাছের নিচে আমার মনে আছে আমার আম্মা, তারপরে আমিরুল ইসলাম চাচি, তারপরে শুভ্রর আম্মা কাপাসি বেগম, হ্যাঁ, তারপরে আরও আমার খালারা, ইউনিভার্সিটির অনেক চাচিরা, সবাই মিলে আমরা এই জায়গাটায় পিকনিক করতাম। আমরা একটা করে পেঁয়াজ আনতাম, একটা করে ডিম আনতাম, একটা করে কাঁচামরিচ আর এক পট চাল। এটা এনে আমরা ডিম বোনা আর খিচুড়ি বোনা, পোলাও এখানে আমরা রাঁধতাম নিজেরা। এটাকে চড়ুইবাতি বলতো। আর চা আমরা রাঁধতে পারতাম না বলে চাচিরা এসে আমাদের হেল্প করতো, ওই খাওয়াটা আমরা খাইতাম। আমার আজও ওই স্মৃতিটা মনে পড়ে।
স্মৃতিগুলো মনে পড়ে যায় ছোটবেলার হাসি ভরা দিনে। স্মৃতিগুলো মনে পড়ে যায় ছোটবেলার হাসি ভরা দিনে। মনে পড়ে যায় মন হারায় হারানো দিনে স্মৃতির পটে। স্মৃতিগুলো মনে পড়ে যায় ছোটবেলার হাসি ভরা দিনে।
এটা ইউনিভার্সিটির বৈশাখী চত্বর, বৈশাখী মঞ্চ। এখানে এই যে বৈশাখী মঞ্চ আর এটা তেঁতুল গাছ। তো এই তেঁতুল গাছটা এখনো ওই ছোটবেলায় আমরা যেভাবে দেখছিলাম, এই দুইটা তেঁতুল গাছ আমি তেমনই দেখলাম। আমি এখানে আসলাম প্রায় তিরিশ বছর পরে। তো তিরিশ বছর আসার পরেও এই জায়গাটা সেমই দেখলাম, তেঁতুল গাছ এই দুইটা ঠিকই আছে। আর আমরা আমার ব্যাচের নব্বই কেবি নব্বই ব্যাচের যে বন্ধু বান্ধব মিলা কাঠ খেলতাম, তাস খেলতাম এইখানে, আর বৈশা বিড়ি ফুকতাম, ওই জায়গাটাও ঠিকই দেখলাম, অ্যাজ it is same সেমই আছে। তো এইটা ইউনিভার্সিটির বৈশাখী চত্বর, এইখানে পয়লা বৈশাখে অনুষ্ঠান হয়, আজ অবধি হয়। তো এইটার সূচনা করেছিলাম আমরা জনাব নাইবুদ্দিন আহমেদের নেতৃত্বে, এবং তখন ভিসি চাচা ছিল আমিরুল ইসলাম। তো কুদ্দুস চাচা, আনোয়ার চাচা, মোত্তাকিন চাচা, তারপরে তহসিন চাচা, এদের কথা খুব মনে পড়তেছে। এই জায়গাটায় তিরিশ বছর পরে আমি আসলাম, যে এই বৈশাখী মঞ্চটা ওনারাই সৃষ্টি করছিল। আমরা তখন ক্লাস ফাইভ সিক্সে পড়ি। আমার মনে আছে আমরা বন্ধু বান্ধব মিলে দোকান দিছিলাম এই যে এই জায়গাটায়, এই তেঁতুল গাছ নিচেই আমরা এখানে দোকান দিছিলাম বৈশাখী মেলাতে। ওই বৈশাখীতে আমরা অনেক লাভবান হয়েছিলাম। পাঁচশো টাকার দোকানে আমরা প্রায় চার সাড়ে চার হাজার টাকা লাভ করছিলাম। এবং ওই টাকাটা দিয়ে আমরা পরে ময়মনসিংহ শহরে একটা চাইনিজ দোকান ছিল, ওই চাইনিজ ইয়াং কিং, ওই ইয়াং কিংয়ে আমরা বন্ধু বান্ধবরা মিলে এই বৈশাখীর দোকানের টাকাটা দিয়ে আমরা খাইছিলাম। তো এইটাই হইতেছে, এইটাই এটা একটা বৈশাখী চত্বর। আর এই তেঁতুল গাছের নিচে আমার মনে আছে আমার আম্মা, তারপরে আমিরুল ইসলাম চাচি, তারপরে শুভ্রর আম্মা কাপাসি বেগম, হ্যাঁ, তারপরে আরও আমার খালারা, ইউনিভার্সিটির অনেক চাচিরা, সবাই মিলে আমরা এই জায়গাটা পিকনিক করতাম। আমরা একটা করে পেঁয়াজ আনতাম, একটা করে ডিম আনতাম, একটা করে কাঁচামরিচ আর এক পোট চাল। এটা এনে আমরা ডিম বোনা আর খিচুড়ি বোনা, পোলাও এখানে আমরা রাঁধতাম নিজেরা। এটাকে চড়ুইবাতি বলতো। আর চা আমরা রাঁধতে পারতাম না বলে চাচিরা এসে আমাদের হেল্প করতো, ওই খাওয়াটা আমরা খাইতাম। আমার আজও ওই স্মৃতিটা মনে পড়ে।
যায় ছোটবেলার হাসি ভরা দিনে স্মৃতিগুলো মনে পড়ে যায়, ছোটবেলার হাসি ভরা দিনে মনে পড়ে যায়, মন হারায় হারানো দিনে স্মৃতির পটে। স্মৃতিগুলো মনে পড়ে যায় ছোটবেলার হাসি ভরা দিনের।